সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এই পাশে দেখছি এনামুল ভাইকে, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি খবর বলেন দেখি, বাজারের গরুর বাজারের আপডেট তথ্য জানতো আমাদের।
বাজার ভাই এখন একটু কম দাম,
মোটামুটি একটু কমের মধ্যেই,
কমের মধ্যে মানে কাস্টমারও কম, গরুর দামও কম, দামও কম।
কাস্টমারও কম, গরুর দামও কম। আচ্ছা, তাহলে টোটাল আপনার কাছে রয়েছে কয়টি আজকে এখানে?
আজকে আছে আটটা ভাই, একটা প্যাকেজ,
আজকে আটটা। তাহলে আটটি গরুর একটি প্যাকেজ।
একটি প্যাকেজ,
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। আচ্ছা, সবই তো অদাঁত না?
সব ওদার ভাই।
সব অদাঁত। আচ্ছা, এই যে প্রথমে একটা দেখছি বেশ সুন্দর সাইজের, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা ভাই, হাত পা হাত পা লম্বা, ডাড়ি লম্বা।
বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা তেরো হয়তো চোদ্দ মাস বয়স হবে ভাই, বয়স হবে ডাড়ি লম্বা, হাত পা লম্বা হবে, ডাড়ি লম্বা।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে। হাত পা লম্বা, দাড়ি লম্বা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই। বিচ্ছিও বিচ্ছিও দুইটা, দুইটা।
প্রথম নাম্বার, বিচিও দুইটা। এটা একটা দেশি, দেশি, চামড়া খুব ঢিলা ঢালা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
এটা দেশি ভাই, দেশি। এই চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা, সব সুস্থ সবল ভাই, নাই নিখুঁত।
আচ্ছা, আনুমানিক বয়স কত বললেন? ষোলো সতেরো মাস।
তেরো চোদ্দ মাস ভাই, তেরো চোদ্দ মাস,
ও, তেরো চোদ্দ মাস। তার মানে এটা দাঁতে আসতে আরো কতদিন সময় লাগতে পারে?
আরো পাঁচ ছয় মাস দেরি আছে ভাই, দেরি আছে।
আরো পাঁচ ছয় মাস দেরি রয়েছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নম্বর,
আমরা দেখছি মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব সুস্থ সবল ভাই, না।
আচ্ছা চলেন দুই নাম্বার চলে যায়। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর এই যে ভাই, দুই নম্বর
আচ্ছা, এটা দুই। আচ্ছা, এটা বয়স?
বয়স এটারও তেরো মাসের মতো বয়স হবে ভাই, বয়স হবে।
এটাও তেরো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের দুই নাম্বার। কি দেখলেন?
দুই নম্বর।
চামড়া,
এই চামড়া খুব ঢিলা ভাই, এই দেখেন খুব ঢিলা, এই বারোশো যেটা ধরো সেটা বারোশো, সেটা বারোশো।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, যেখানে ধরা যাচ্ছে সেখানেই বাড়তি হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশি ভাই, হ্যাঁ, এই যে মাথা মাথা দেখেন,
এটা একটা দেশি, দেশি গরুটি বেশ চমৎকার কালার দেখছি আমরা। মাথার গেটআপটা সুন্দর, শিং রয়েছে, মানে শিং হয়ে গেছে দুইটি।
হুম,
আচ্ছা, মোটামুটি সবই সুস্থ সবল, সবই সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
সব সুস্থ সবল ভাই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই। আমরা একটু সুস্পষ্টভাবে আরো দেখাই। টোটাল রয়েছে কয়টি? আটটি না?
আটটি, আটটি।
আটটির মধ্যে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই, হ্যাঁ একই বয়স ভাই, একই বয়স।
এটাও সেম বয়স, একই বয়স। এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নম্বর, এই যে চামড়া, প্রতিটা করে চামড়া এক ভাই, এই একই পাতলা।
প্রত্যেকটা করে চামড়া একই পাতলা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সুস্থ সবল ভাই সব, না না না।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর দেশি,
এটা একটা দেশি, আনুমানিক এটাও তেরো চোদ্দ মাস বয়স।
তেরো চোদ্দ মাস বয়স।
আচ্ছা, মাথাটা কি দেখছেন?
এই যে মাথার সিংগুলো কেবল গায়ে ফুটে আছে ভাই,
হ্যাঁ, কেবল শিং ফুটাচ্ছে, মাথাটা বেশ সুন্দর।
মাথাটা খুব, হুম।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বার এইটা ক্রস, ক্রস।
চার নম্বর ভাই, এটা এটা করস ভাই, এটা করস, এটা চার নম্বর করস।
এটা সিরিয়ালের চার।
চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা, হ্যাঁ
হ্যাঁ, চামড়া খুব ঢিলা। আচ্ছা, এটা হচ্ছে তাহলে ক্রস।
করস।
এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
এই এটা বয়স হবে এক বছরের মতন বয়স হবে, বয়স হবে এটা।
এক বছরের মতো বয়স হবে। এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর নাভিও আছে ভাই।
নাভিও আছে হালকা।
হুম,
আচ্ছা, সিরিয়ালের চার হচ্ছে এটা, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
সরাই দেন দেখি পাশে।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল।
চার নম্বর,
এটা একটা ক্রস জাতের ষাঁড়। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই, সব সুস্থ।
একবারে নিখুঁত ভাই, কোনো খুন নেই। হুম,
আচ্ছা, এটা চার, আমরা চলে যাই পাঁচ।
এই পাঁচ নম্বর এটা ভাই, এটা
পাঁচ নাম্বার এটা, এটা এটা কেমন আসতে পারে বয়স?
এটা এটা বয়স এক বছরের কম হবে ভাই, কম হবে।
এক বছরের কম হতে পারে।
এই যে দেখ চামড়া ঢিলা ঢালা খুব ঢিলা ঢালা খুব, এইটা
চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চামড়া ঢিলা ঢালা, এক বছর থেকে কিছুটা কম হতে পারে বয়স, তবে সুস্থ সবল, সুস্থ সবল।
আর কম হবে, কম হবে বয়স, সুস্থ সবল ভাই।
তো শিং এটার কেবল ফুটতেছে।
এই কেবল ফুটকেছে ভাই, ফুটকেছে কেবল।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই মাথা দেখেন। পাঁচ নম্বর
আচ্ছা, সরাই দেন দেখি, পাশে সরাই দেন। এটা হচ্ছে পাঁচ, এটা একটা দেশি, সব সুস্থ সবল।
দেশি, সুস্থ সবল।
আচ্ছা, চলে যাই ছয় নাম্বার। এটা ছয়, এটা কি লাল কাজলা নাকি?
ছয় নম্বর, এই ছয় নম্বর এটা লাল কাদলা ভাই।
লাল কাজলা, মাথার গেটআপটা সুন্দর, শিং হয়ে গেছে দুইটি শিং হয়েছে, মোটামুটি সুস্থ সবল, চামড়া খুব ঢিলা ঢালা।
এই যে এটা মাথা দেখেন খালি। হুম, শিং শিং হচ্ছে। এই যে চামড়া খুব ঢিলা, এই খুব ঢিলা ভাই।
আচ্ছা, ঝুলটাও আছে।
এই ঝুল ঝুলটাও আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, ছয় নাম্বার, ঝুলটাও আছে, মোটামুটি মাথার গেটআপটাও সুন্দর।
ছয় নম্বর এটা। হ্যাঁ, চামড়া খুব ঢিলা ভাই।
চামড়াটা কেমন দেখলেন? চামড়া খুব ঢিলা ঢালা।
এই যে ঢিলা, খুব খুব ঢিলা, এই যে রাবারের মতন বার আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের রাবারের মতো বাড়তেছে।
হুম, ছয় নম্বর
এটা সিরিয়ালে কয় নাম্বার? ছয় নাম্বার, ছয় নাম্বার। এটা একটা দেশি, দেশি।
দেশি।
আচ্ছা, এটা হচ্ছে ছয়। আচ্ছা, তার পাশে সাত নাম্বার চলে যাই, সাত নাম্বার।
আর সাত নম্বর এটা ভাই,
আচ্ছা, এই এটাকে কি কালার বলবো মূলত?
এটা মাটিয়া মুগা ভাই, মাটিয়া মুগা।
মাটিয়া মুগা। এটা হচ্ছে সিরিয়ালের সাত, এটাকে বললেন যে মাটিয়া মুগা কালার।
কি করে বাঁধতে পারবে মাটিয়া মুগা কালার।
আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
একই বয়স তেরো চোদ্দ মাস বয়স হবে,
একই বয়স, তেরো চোদ্দ মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
এইটা সিরিয়ালের, এটা হচ্ছে সাত।
এই যে চামড়া, চামড়া ঢিলা, এইটারও ভাই ঢিলা, পিঠার চওড়া, চওড়া দেশি ভাই।
চামড়া ঢিলা ঢালা, পিঠদারি চওড়া। এটা একটা দেশি, দেশি। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের সাত নাম্বার, দেশি, চামড়া ঢিলা ঢালা, মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সাত নম্বর দেশি। না না না, শিং আছে ভাই, এই যে শিং ফুটেছে, এই যে শিং ফুটেছে ভাই, এই শিং ফুটেছে।
শিং হচ্ছে, শিং হচ্ছে। আমরা একটা দেখছি বেশ চমৎকার কালার একটি গরু, ঝোলটাও আছে বেশ সুন্দর।
এই যে ঝুলটা খুব আছে।
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
সাত
আর সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর এটা ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। এটা এটা এই একই রকম বয়স নাকি?
এই একই বয়স ভাই, একই বয়স।
একই বয়স। এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
আট নম্বর। এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা
আচ্ছা, এটা একটা দেশি, দেশি, এটারও মাথাটা বেশ সুন্দর।
দেশি। এই যে এটার মাথা দেখেন।
এটা হচ্ছে তাহলে সর্বশেষ আজকের প্যাকেজে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা।
আট নম্বর
এটা একটা দেশি, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স।
বয়স হবে, বয়স হবে।
আচ্ছা, আর তার পাশে দেখলাম এটা হচ্ছে সাত নাম্বার।
এটা মাটিয়া মুগা,
মাটিয়া মুগা কালার। এগুলো সবগুলো কিন্তু একই রকম বয়স। এটা হচ্ছে ছয় নাম্বার,
একই বয়স, একই বয়স।
একই বয়স ছয়। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা বয়সটা কিছুটা একটু কম হবে, পাঁচ।
আরে এটা এটা বয়স কম, কম হবে।
আচ্ছা, তার পাশে এটা দেখলাম চার, এটা একটা ক্রস জাতের, বছরখানিক বয়স।
এটা এক বছর বয়স হবে, এটা এক বছর বয়স হবে। হুম,
আর এটা হচ্ছে তিন নাম্বার,
এটা তেরো চোদ্দ মাস বয়স হবে।
তেরো চোদ্দ মাস বয়স হবে এটা, সিরিয়ালের তিন।
এটা
আর এটা হচ্ছে দুই, দুই।
এটা দুই,
আচ্ছা, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল আজকে আটটি, আটটি গরুর একটি প্যাকেজ।
আটটা, আটটা একটি প্যাকেজ।
আচ্ছা এনামুল ভাই, এগুলো তো মোটামুটি বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন।
হুম,
আচ্ছা, তো কেমন কি অবস্থা বলেন, কেমন রেট রেখেছেন আজকে?
এই আজকে রেট রেখেছি ভাই, মানে কম দামে কিনছি, কম দামে প্যাকেজ দেবো, কম দামে প্যাকেজ দেবো।
কম দামে কিনছেন, কম দামে প্যাকেজ, সেটা কত?
পঞ্চাশ হাজার আটশো ভাই, আটশো।
পঞ্চাশ হাজার আটশো, মানে
এলা গরু সাতান্ন আটান্ন করে প্যাকেজ দিচ্ছি ভাই, প্যাকেজ দিচ্ছি।
সাতান্ন আটান্ন করে প্যাকেজ দিচ্ছেন এগুলো।
এগুলো
আচ্ছা, আর এখন দামটা কিছুটা কমছে, পঞ্চাশ হাজার আটশো।
কমেছে, এটা পঞ্চাশ হাজার আটশো, আটশো,
আচ্ছা, তাহলে পঞ্চাশ হাজার আটশো টাকার লটের টোটাল হচ্ছে আটটি।
আটশো আটটা।
এগুলো ছাড়া তো আরও আছে নাকি?
হ্যাঁ, আরও আছে বাসা গরু আরও আছে, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, নিতে পারবে।
এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় তাও নিতে পারবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
দাও।
তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে এ ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।